নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তাপদাহ বাড়ার সঙ্গে সঙ্গে ছাদ বাগানে জবা গাছগুলির বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করেছে। জবা গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, কুড়ি ঝরে পড়ছে, পাতা কুঁচকে যাচ্ছে, ফুল ছোট হচ্ছে, চারা গাছগুলি তো বাড়ছেই না, বেড়ে গেছে রোগ পোকা মাকড়ের আক্রমণ। দিনের শেষে গাছগুলিকে খুবই দুর্বল, ক্লান্ত দেখাচ্ছে, নেই গাছের সজীবতা। এত যে সমস্যা, কিভাবে সমস্ত সমস্যার সমাধান হবে? সমাধানের কি উপায় আছে? আছে বন্ধুরা। গ্রীষ্মকালে জবা বেস্ট ফ্লাওয়ারিং প্ল্যান্ট হলেও আমরা ঠিকভাবে পরিচর্যা করতে পারি না। সবে তো গরমের শুরু, এখনো অনেক বাকি। দিন দিন তাপমাত্রা বাড়বে, লু বইবে, কিন্তু চিন্তা নাই, মুখার্জি গার্ডেন তো আছে। আজকেই পেয়ে যাবেন সব সমস্যার সমাধান। তার জন্য দেখতে হবে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি। প্রথম থেকে যে সমস্যাগুলির কথা বললাম, এই প্রশ্নগুলি কিন্তু বারে বারে আমার কাছে জানতে চেয়েছেন সমাধানের পথ। এর প্রধান কারণ তাপমাত্রা। সমাধানের একটাই পথ, গাছে এমন একটি খাবার প্রয়োগ করতে হবে, আর এই খাবার সকলের কাছেই কিন্তু আছে, কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে প্রয়োগ না করার ফলে, কম প্রয়োগ করার ফলে সমস্যাগুলি বেশি হচ্ছে। আমরা যদি চাই জবা গাছের বৃদ্ধি ঠিক থাকুক, গাছের কুঁড়িগুলি হলুদ না হয়ে সবুজ থাকুক এবং কুঁড়িগুলি ফুলে পরিণত হোক, তাহলে জানতে হবে সঠিক কারণ। অতিরিক্ত তাপের ফলে জল মাটি হতে শোষণ হচ্ছে বেশি পরিমাণে, অল্প সময়ে মাটির আর্দ্রতা কমে যাচ্ছে, ফলে গাছ তার নিজের শরীরের ক্রিয়া ঠিকভাবে করতে পারছে না, ক্রমাগত পুষ্টির অভাব হচ্ছে। গরমের সময় মাটির পাশাপাশি গাছ হতেও অতিরিক্ত জল কিন্তু শোষণ হয়, আর এই জলেই থাকে গাছের পুষ্টি। তাই এমন একটি খাদ্য দিতে হবে যা ভিতর থেকে প্রতিনিয়ত খাদ্য পুষ্টি গাছকে দিতে থাকে। আর আজ সেই সারের কথাই আমি আপনাদের বলবো, যা গাছকে ভিতর থেকে প্রতিনিয়ত গাছকে পুষ্টি সরবরাহ করবে। গাছের বৃদ্ধি বিকাশের জন্য দরকার হয় হরমোন, যার ফলে গাছ তার শরীরবৃত্তীয় কাজ ঠিকভাবে করতে পারে। গাছ যাতে নিজে নিজে হরমোন তৈরি করতে পারে, তার জন্য চাই সঠিক সময়ে সঠিক পুষ্টির যোগান। জবা গাছে এখন ফুলের সময়, তাই আমরা বেশি বেশি ফুল পাবো বলে পটাশিয়াম দিই। গাছের বৃদ্ধি হচ্ছে না, শিকড়ের বৃদ্ধির জন্য ফসফরাস ব্যবহার করি। গাছের পাতা হলুদ হচ্ছে, ম্যাগনেসিয়াম দিই। ফুল বড় হচ্ছে না, গাছের পাতা চকচকে নেই, বোরন দিই। কিন্তু ভুলে যাই নাইট্রোজেনের কথা। নাইট্রোজেন এমন একটি পুষ্টি উপাদান যা কম হলে গাছ তার শরীরবৃত্তীয় সমস্ত কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। আর সমস্ত পুষ্টি থাকা সত্ত্বেও মাটিতে যদি নাইট্রোজেনের অভাব হয়, তাহলে কিন্তু গাছ তার শরীরবৃত্তীয় কোনো কাজই কিন্তু করতে পারবে না। এখন সূর্যের তাপ নাইট্রোজেন মাটি থেকে বাষ্পীভূত হয়ে বেশি করে উবে যায়। সূর্যের তাপ বাড়ছে, ক্রমাগত মাটি থেকে নাইট্রোজেন কম হতে থাকে, আর নাইট্রোজেন কম হলে গাছের শরীরবৃত্তীয় ক্রিয়া বন্ধ হয়ে এই সমস্ত রোগের সৃষ্টি হতে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন এই একটি সারের এখন কত প্রয়োজন। তাই এই সার ক্যালসিয়াম নাইট্রেট, এর মধ্যে আছে নাইট্রোজেন এবং ক্যালসিয়াম। একদিকে গাছকে নাইট্রোজেনের সরবরাহ ক্ষমতা বাড়াবে, আর ক্যালসিয়াম গাছের শাখা পোশাখা শক্ত রাখবে, উজ্জ্বলতা বাড়াবে। তাই এখন ক্যালসিয়াম নাইট্রেট গাছে প্রতি পনেরো দিনে একবার গাছকে খাইয়ে দিতে হবে। এক লিটার জলে পাঁচ গ্রাম বিকালে গাছে জল দিয়ে তার দশ পনেরো মিনিট পরে গাছে স্প্রে করেও দিতে পারেন বা টবের মাটিতেও দেয়া যায়। আর প্রতিনিয়ত গাছকে ভিতর থেকে গাছ বেড়ে ওঠা থেকে ফুল ফোটার জন্য কাজ করবে, অন্যদিকে রোগ পোকার আক্রমণ একদমই বন্ধ হবে। তার জন্য দিতে হবে নিমখোল, কিন্তু বাজার থেকে নিমখোল কিনলে কাজ ভালো পাবেন না। কিভাবে বিনা খরচে বাড়িতে তৈরি করবেন এর আগের দিনই একটি ভিডিও দিয়েছি, প্রয়োজন মনে করলে দেখে নেবেন। আর এর সঙ্গে দিন সজনে গাছের পাতা যদি না থাকে, সজনে ডাঁটার বাদ দেওয়া অংশগুলি ব্যবহার করুন এখন। এটির মধ্যে আছে প্রোটিন, সঙ্গে অ্যান্টিভাইরাস, এনপিকে অনুখাদ্য, পুষ্টিগুণে ভরপুর। নিমখোল এবং সজনে পাতার তরল যা গাছকে ভিতর থেকে ক্রমাগত পুষ্টি যোগাবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি কারো বুঝতে অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং যে বন্ধুরা আজকে নতুন এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন সকলে, নমস্কার।